2 মাস ধরে বেতন বকেয়া রায়গঞ্জ পৌরসভার অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের, যার প্রতিবাদে আন্দোলনে নামলেন অস্থায়ী পৌরকর্মীরা। বকেয়া বেতন ও বোনাসের দাবিতে মঙ্গলবার রায়গঞ্জ পৌরসভা ভবনে অবস্থান বিক্ষোভে তারা সামিল হন। আন্দোলনকারী দীপঙ্কর ব্যানার্জি জানিয়েছেন, দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে 2 মাস ধরে বেতন বন্ধ রয়েছে, সেই সঙ্গে বকেয়া রয়েছে বোনাস। বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আমাদের ধর্নায় বসার কারণ কিছুই না, আমরা কাজ করছি, কিন্তু দীর্ঘ 2 মাস হলো বেতনটা পাচ্ছি না। এর আগেও সমস্যা দেখা দিয়েছিল, সে সময় আলোচনার মাধ্যমে মিটিয়েও নেওয়া হয়েছিল, কিন্তু সার্বিকভাবে মিটিয়ে হয়নি। কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল, তারপরে বোনাসটার ব্যাপারে আমরা গিয়েছিলাম, উনি বলেছিল এর আগের বছরে বোনাসের ক্ষেত্রে হাফ দিয়েছিল, বলে হাফ দেবো, কিন্তু ওই বোনাস আর হাফ দেয়নি। কিছুদিন আগে দেখা গেল ঈদের সময় 2500 টাকা করে আমাদের ভাইদের, মুসলিম ভাইদের, সংখ্যালঘু ভাইদের 2500 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে, যেখানে এই বছর ওনাদের 6000 টাকা আমাদের দেওয়ার কথা ছিল। তো যাই হোক, সমস্যা হতেই পারে, সেটা আমরা বলছি না। আমরা পৌর পরিবারের সদস্য, আমরা চাই এই পৌর পরিবার নাম উজ্জ্বল করুক। আমরা কাজ করছি, কিন্তু খালি পেটে কতক্ষণ কাজ করা যায় আপনারাই বলুন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এখানে বাধ্য হলাম একটু বসতে, যে অন্তপক্ষে অথরিটি আমাদেরটা একটু ভেবে দেখুক, কারণ এভাবে আর চলতে পারে না।
আপনারা
সুস্থ পরিষেবা দিতে গেলে কর্মচারীদের সুস্থ রাখাও তাদের কর্তব্য আমি মনে করি।
কতজন কতজন রয়েছেন আপনাদের?
আমরা প্রায় 800 থেকে 850 অস্থায়ী কর্মচারী আছে, যারা এই পৌরসভার ভিত, এই ভিত ছাড়া কিন্তু পৌরসভা অচল। আপনি যে কোনো পার্মানেন্ট স্টাফকেও আপনি প্রশ্ন করতে পারেন।
এই বিষয়ে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের সাথে। তিনি জানিয়েছেন, পৌর পরিষেবা বজায় রেখে শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন করা উচিত।
ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যেন আন্দোলন হয়, গণতন্ত্রকে রক্ষা করে যেন আন্দোলন হয়। যে আন্দোলনের মধ্যে দিয়ে বিশৃঙ্খলা তৈরি হবে এরকম আন্দোলন কখনোই কাম্য নয়। আর সরকারি আধিকারিকদেরকে এবং পৌরবাসী যেন তাদের পরিষেবা পায়, পরিষেবা বজায় রেখে যেন আন্দোলন হয়, আমি এইটুকুই আবেদন করব। কর্মচারী বন্ধুদের যেন সেই দিকটা নজর রাখতে হবে যে আন্দোলন আন্দোলনের মতো হবে, পৌর পরিষেবার ক্ষেত্রে যেন ব্যাঘাত না ঘটে সেদিকে আমি ওনাদেরকে নজর দিতে অনুরোধ করব।